হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও এতদিন পরে একটু হলেও ভালো আছি, কারণ এতদিন আমার শরীরটা খারাপ ছিল, সেজন্য ভালো ছিলাম না, হসপিটালে ছিলাম। তো আবার নতুন করে একটা ব্লগ কন্টিনিউ করছি। দেখো আজকে আমি স্নান স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়ি একটা গেস্ট আসবে, তাকে আনার জন্য। আর আমি এখানে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে, আর আমি যাচ্ছি এখন তাকে আনতে। আর গেস্ট হচ্ছে গিয়ে আমার একটা দাদা হয়, ঠিক আছে। তারপরে গিয়ে ওর জন্য তো বসেছিলাম, ফার্স্টে দেখছি বৃষ্টি হচ্ছে, দেন কী করবো, একটা রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিতে তো আমি ছাতা নিয়ে যাইনি, সেজন্য ও আসছেই না আসছেই না। আর আমি বেরিয়েছি প্রায় 2টোর সময়, আর বাড়ি এসেছি 4টের সময়, কারণ সেই মানুষটা এসছে আমাদের বাড়িতে 4টের সময়। এই যে আমার গেস্ট, যাকে আনতে সেই সকালবেলা আমি বেরিয়েছিলাম, আমার গেস্ট এখন কটা বাজে ওয়েট দেখাচ্ছে এখন কটা। গাইস দেখো এখন কটা বাজে, 4:20, ঠিক আছে। এই যে এই ব্যক্তিটাকে আনতে আমি 1টার সময় বেরিয়েছি, কিচ্ছু খাইনি সারাদিন, আর ইনি এসছে আমার বাড়িতে 4:20-র সময়। তাহলে কোন মানুষ সহ্য করে? তাও এখনো তেলানি করছে, দেখো দেখো আমার গোপালটা এনে পুঙা পাকামি করে।
দেখো তো তাহলে আমার গোপালটা এনে কি করছে ব্যাং, কিছুই বুঝতে পারতাছি না।
ফোকাস খা।
ওর খুব পছন্দ হয়েছে আমার গোপালটারে।
আমাকে না বলে আমার জিনিসে হাত দিচ্ছে, কত বড় সাহস এই ছ্যামড়াটার।
যেটা কেউ করতে পারে সেটা আমি করতে পারি, এটা আমার একটা কথা।
কি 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 আমার দিক ফিরেও পাও।
যেটা কেউ করতে পারে না সেটা না, আমি কেন
আমার গেস্ট আমাকে বসে বসে এখন জ্ঞান দিতেছে, দেখো লজ্জাটা দেখতেছো। তোমরা কে কে এই গেস্টটাকে চেনো? আশা করি অনেকেই চিনবে।
একটু শুয়ে পড়েছি,
আবার শুয়ে পড়ে, আবার সন্ধ্যাবেলায় শোয় কেন এই ছ্যামড়াটা?
সন্ধ্যে হয়ে গেছে।
এর কয়টা গার্লফ্রেন্ড জানো? অনেকগুলা। হ্যাঁ তাকাও, হ্যাঁ তাকাও, তাকাও, তাকাও না,
না, পুতুলটা কিন্তু খুবই সুন্দর।
তাকাও, তাকাও না।
না,
তোমার কয়টা গোপিনী?
108টা
108টা। শ্রীকৃষ্ণর অবতার।
শ্রীকৃষ্ণের অবতার না, শ্রীকৃষ্ণের।
ভাত খাই বমি করি না, কেলাই করি। কি হলো কি হলো কি হলো? এ শোনো, আমি ভালো রান্না করি না,
না,
তোমার কথা আমার ফোনে আসেনি, বলো না।
হ্যাঁ বলে ফেলেছি।
ইয়ে
দেখি তো কি করছো।
কি ভিডিও করছে?
আমাকে সবসময়ের জন্য ব্ল্যাকমেল করে এই ছ্যামড়াটা, আমার মার নামে আমার কাছে নালিশ করে এই ছ্যামড়াটা, এই ছ্যামড়া।
লাইট কাটো, লাইট কাটো, লাইট
খাই এতক্ষণ আমি সাইকেল চালাই চালাই খাই, এতক্ষণ ইনি চালাচ্ছে সাইকেল।
লাইট কাটো। তোমার এবারে সব পাগল বানাবে। লাইট লাইট কাটো।
গাইস একা একা খাচ্ছে,
মাংস নিচেই
একবারও বলে না।
তোমাকে দেখতে পাবে না, ওরা সামনে।
খাই একটা মানুষকে সামনে অসুস্থ রেখে কিভাবে সে খেতে পারে? আবার দেখো চোখ মোটা করো, মানে মানুষ কি করবো। গাইস আমাকে নেওয়ার জন্য দেখো এই ব্যক্তিটা আর এই ব্যক্তিটা আমাকে নেওয়ার জন্য বসে আছে। এখন আমি রাজকার্য করে বাড়ি ফিরলাম সের জন্য। এই দেখো আমার বাবা মুখ ঢাকে, আর এই যে আমার মা, আমার বাবা আর মা মিলে আমার আনতে গিয়েছিল রাস্তায়, যদি তাদের মেয়েটা হারাই যায় সেজন্য। এই দেখো আমার বাবা।
তারপরে তো বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিও এইটুকুই, বাই বাই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। গুড বাই সবাইকে।